আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে ফোকাস। রবীন্দ্রনাথ স্কুল পালিয়েছেন, নজরুল তো বেশি দিন পড়তেই পারল না, লালন তো বুঝলোই না স্কুল কি। অ্যান্ড্রু কার্নেগি তো ময়লা পোশাকের জন্য পার্কে ঢুকতেই দেয়নি। তিরিশ বছর পর সেই তিনি পার্কটি কিনে ফেললেন আর সাইনবোর্ডে লিখে দিলেন সবার জন্য উন্মুক্ত। স্টিভ জবস শুধুমাত্র একদিন ভালো খাবারের আশায় সাত মাইল পায়ে হেঁটে গির্জায় যেতেন। ভারতের সংবিধান প্রণেতা বাবা আম্বেদকর নিম্নবর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন, কোনো গাড়ি তাকে নিতেন না। মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার থেকে চাঁদা তুলে পড়ালেখা করেছেন। তিনি সবার ঋণ শোধ করতে পারলেও ওই চাঁদার টাকা কখনোই শোধ করার সাহস পান নাই। সুন্দরের চেহারার কথা ভাবছেন? শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলার চেহারা যথেষ্ট কদকর ছিল। লতা মঙ্গেশকরের চেহারা মোট সুশ্রীয় নয়। তৈমুর লং খোড়া ছিলেন, নেপালিয়ান বেটে ছিলেন। সচিন তেন্ডুলকারের উচ্চতা তো জানাই আছে। আব্রাহাম লিঙ্কের মুখ ও হাত যথেষ্ট বড় ছিল। স্মৃতিশক্তির কথা ভাবছেন? আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না। আর এদেরকে নিয়েই আজকাল মানুষ গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করছেন। সুতরাং কোনো কিছুই আমাদের উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করতে শিখুন, সফলতা ধরা দিবেই ইনশাআল্লাহ। ভয় থেকে দূরে থাকুন। তারা যদি পারে আপনি কেন পারবেন না? সেই ভয়টাকে জয় করতে শিখুন। জীবনটাকে সৃজনশীল বানাতে হবে, সৃজনশীলের মতোই জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে জায়গাতে আপনাকে ভয় হবে সেই জায়গায় আপনাকে থেমে গেলে চলবে না, সেই জায়গার থেকে উঠে দাঁড়াতে হবে, তবেই তো আপনি সফলতা অর্জন করবেন। আর যদি কখনও আপনার জীবনে কোনো বাধা আসে, ভয় আসে, সেটাকে আপনাকে অতিক্রম করতে হবে আপনাকে নিজেকে। আপনাকে কেউ কখনো এগিয়ে নিয়ে যাবে না, আপনার জীবনে কেউ সফলতা এনে দেবে।
পারবেন না। তাই সব ভয় কাটিয়ে উঠতে হবে। আমি যাদের নাম বললাম তারাও কিন্তু একসময় কোনো কিছু করতে পারেনি, কিন্তু আজ তারা মহান ব্যক্তি, মহান ব্যক্তি নামে পরিচিত। আমরা সবাই সেই মহান ব্যক্তির নাম শুনেছি, মহান ব্যক্তির গুণগান শুনলাম। তাই আমাদের ভিতরের কনফিডেন্স বাড়িয়ে তুলতে হবে, আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। তাদের মতো আপনি, আমি সকলেই সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।